আমার সন্তান স্কুলে পাশ করার পরেও পরবর্তী ক্লাসে নতুন ভর্তি কেন, এই বিষয়টা আমি বুঝে আসে না। আমি সরকারের দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, প্রতি বছর প্রত্যেকটা স্কুলে যে সন্তানরা পাশ করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার জন্য নতুন করে সেই ক্লাসে ভর্তি হতে হয়। এই আওয়ামী লীগ সরকারের আমলের থেকে এই কার্যকলাপটা শুরু হয়ে আসছে। এই অযৌক্তিক কার্যকলাপ থেকে আমাদের গার্জিয়ানদেরকে মুক্তি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর আমার এই কথার সঙ্গে কারা কারা একমত অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বেশি বেশি ছড়িয়ে দেন। আমাদের বর্তমান দায়িত্বশীল প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টা দেখবেন। বিষয়টা হচ্ছে প্রত্যেক স্কুলে যেমন ক্লাস 4-এ পাস করলে 5-এ উঠবে, 5-এ পাস করলে 6-এ উঠবে, অটোমেটিক ওঠার কথা, কিন্তু নতুন করে আবার ভর্তি করতে হচ্ছে। 5-এ পাস করলে 6-এ আবার আমার বাচ্চাকে ভর্তি করতে হচ্ছে, 7-এ পাস করলে 8-এ ভর্তি করতে হচ্ছে। তা আমার সন্তান যদি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়, পাস করে, তাহলে আমার বাচ্চাকে আবার কেন ভর্তি করবো আমি? একটা নতুন বাচ্চা অন্য স্কুল থেকে আসছে, আপনার স্কুলে ভর্তি হলো, সেটা ভিন্ন কথা, কিন্তু আমার সন্তান পাস করে পরীক্ষায় আবার উত্তীর্ণ হয়েছে, আবার কেন ভর্তি করব? বিষয়টা আমার বোধগম্য নয়। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমাদের অনেকের দাবি, একসঙ্গে সকল স্কুলের গার্জিয়ানদের দাবি। এই মানে অবাঞ্ছিত, মানে অনাকাঙ্ক্ষিত বা এই মানে অন্যায় থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।